আমরা সাপ্তাহিক বিরিয়ানি আয়োজন করছি, আপনারা সবাই দেখবেন কিভাবে করতেছে। এত সুন্দর করে গ্রামের মধ্যে অসাধারণভাবে বিরিয়ানি আয়োজন করছে। আপনারা যারা করেন, যারা গ্রামে থাকেন, তারা অবশ্যই সবাই মিলে, বন্ধু বান্ধব মিলে একসাথে এভাবে করবেন, অনেক আনন্দ পাবেন, মজা পাবেন। এখানে দেখবেন অনেক অসাধারণ হইতেছে, গ্রানটা অসাধারণ।
এই একটু লড়া দাও, লড়া দাও, লড়া দাও, একবারে দিয়ে পানি এখন ওদিকে চাপ।
মানে এমন গ্রানের বিরিয়ানি আর অন্য সময় কখনো খাওয়া হয়নি, আজকে অনেক অন্যরকম হয়েছে। তবে আপনারা দেখবেন যেখানে বাবরচিগুলো অনেক ভালো বাবরচি। এখানে আছে আমাদের বড় ভাই ইঞ্জিল ভাই, আরও আছে ভাতিজা রুমান।
একবারে দিয়ে পানি।
তবে ইঞ্জিল ভাইয়ের বিরিয়ানি অসাধারণ হয়, এটা তার মানে তার সার্টিফিকেট আছে বিরিয়ানি বিরিয়ানি করার জন্য। তারপরে ভাতিজাও আছে, সেও ভালো বিরিয়ানি করে। দুজনের উসিলায় আজকে একটা ভালো সুস্বাদু বিরিয়ানি খাবো। আপনারা শেষ পর্যন্ত থাকবেন, এমনকি আপনারা যারা ভালো লাগে তারা আমাদের আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন নতুন নতুন ভিডিও, সুন্দর সুন্দর ভিডিও, গ্রামীণ ভিডিও আমি আপনাদেরকে আপনাদের মাঝে তুলে ধরতে পারি, সেজন্য।